অবশেষে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ দেখার সুযোগ পাচ্ছেন দর্শকরা। এই উপলক্ষে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক প্রচারণা। তারই ধারাবাহিকতায় দরদের একটি পোস্টার প্রকাশ করেন পরিচালক অনন্য মামুন। এরপরই সেই পোস্টার নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। কারণ হিসেবে উঠে আসে নকলের অভিযোগ। নেটিজেনদের দাবি, নকল পোস্টার দিয়ে দরদের প্রচারণা চালানো হচ্ছে। তাদের মতে, দরদের সর্বশেষ প্রকাশিত পোস্টারটি স্প্যানিশ হরর থ্রিলার মুসারানাস থেকে হুবহু নকল করা হয়েছে। মুসারানাসের পরিচালক জুয়ানফার আন্দ্রেস ও এস্তেবান রোয়েল। পোস্টার নকলের অভিযোগে পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, পোস্টারটি অফিসিয়াল না, ফ্যানমেড। তিনি বলেছেন, অফিসিয়ালি কমপক্ষে পাঁচটি পোস্টার প্রকাশ করা হয়েছে। একজন ফ্যান যদি ভালো পোস্টার করে দেয়, সেটিকে আমরা ছাড়তে পারি না। পর্যালোচনা করে দেখা গেছে, মুসারানাসের পোস্টারের সঙ্গে দরদের ওই পোস্টারটির অনেকাংশেই মিল রয়েছে। শাকিব খান অভিনীত দরদ মূলত ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র। এটি রচনা ও পরিচালনা করেছেন অনন্য মামুন। বাংলাদেশের action cut entertainment, Kibria films, কলকাতার এসকে মুভিজ ও মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজের ব্যানারে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় প্রথম সর্বভারতীয় চলচ্চিত্র হচ্ছে এই দরদ সিনেমাটি। গত বছর শুরু হয় এ ছবির দৃশ্য ধারণের কাজ। বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কর্ণাটক ছয়টি ভাষায় মুক্তি পাবে চলচ্চিত্রটি। চিত্রনাট্য অনুযায়ী বারাণসী শহরে হঠাৎ করে একের পর এক খুন হচ্ছে। প্রথম সারির ব্যক্তিত্বরা খুনির তালিকায়। বিশিষ্টরা পরপর খুন হতেই নড়ে চড়ে বসে পুলিশ। শুরু হয় পুলিশের তদন্ত। আর এই তদন্তে উঠে আসে দুলু মিয়ার নাম। কে এই দুলু মিয়া? দুলু মিয়া পেশায় একজন অটো চালক। সেই কি সিরিয়াল কিলিংয়ের নেপথ্যে? বাকিটা জানার জন্য দেখতে হবে এই সিনেমাটি। এতে শাকিব খানের বিপরীতে আছেন ভারতীয় ফ্যাশন মডেল, সঙ্গীতশিল্পী এবং অভিনেত্রী সোনাল চৌহান। আরও অভিনয় করেছেন বাংলাদেশের সাফা মারওয়া, শহীদুজ্জামান সেলিম, এলিনা শাম্মী, জেসিয়া ইসলাম এবং রাহুল দেব প্রমুখ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের হিট সিনেমা মানে শাকিব খান। দেখা যাক তার এই দরদ সিনেমাটি কতটুকু হিট হয়। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।